Good morning friends, welcome back to my channel vlog with Ajantika. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত একটা নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজছে সকাল প্রায় নটা সাড়ে নটা। আর আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ওষুধ খাওয়া হয়ে গেছে, আর এখন হচ্ছে চা খাবো, মা চা বানিয়েছে। তো চলো আজকের দিনটা পুরোপুরি তোমাদের সাথে শেয়ার করব। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকেও ভিডিওটা দেখো। তো চলো দেখাই কি কি হচ্ছে বাড়িতে এখন। আমি এখানে বিস্কুট এনে পারলাম না, তোমার খাওয়া শুরু হয়ে গেল? হ্যাঁ, তোদের ভুজিয়া আছে না, তুই বিস্কুট খাচ্ছিস কেন?
আজকে সকালে উঠতে আবার দেরি হয়ে গেছে না,
হ্যাঁ দেখো,
দিতে দেরি হয়েছে না।
তো এই দেখো এখানে হচ্ছে আমাদের চা, মার আর আমার নিয়ে এসেছি।
আর একজনে বিস্কুট নিজে নিয়ে খাইলো, সেটা একটু দেখায় দে।
হ্যাঁ নিজেই নিয়ে খেলো, আমি দিলাম না। কারে? ওরে আমি দেখাইছি ওরে, তো নিজে নিয়ে নিয়ে এই দেখো বিস্কুট খাচ্ছে।
হ্যাঁ
আর এই যে আমার মা আসলো এখন সবাই চা খেতে, বিস্কুট আর চা। আর মামি হচ্ছে পুজো দিচ্ছে, দিয়ে তারপরে খাবে। সকালে কি কি রান্না হচ্ছে দেখাই চলো, আজকে নিরামিষ আমাদের। দেখো এখানে হচ্ছে বেগুন পোড়া, মা বেগুন পুড়িয়ে রেখেছে। আর এটা হচ্ছে মেটে আলু, মেটে আলুর তরকারি হবে নিরামিষ। আর এই যে ভাত উপর করে দিয়েছে, ভাত হয়ে গেছে অলরেডি রান্না বান্না। তো চলো এবার আমি চা খাই, মার চা খাওয়া হয়ে গেছে অলরেডি, মানে চা খাওয়া হয়নি, বিস্কুট তো খাওয়া হয়ে গেছে।
রাখা হয়নি, বিস্কুট খাওয়া।
আমি এখনো চাও খাইনি। ওষুধ টষুধের পর্ব মিটিয়ে মিটিয়ে চা খেতে আসতে একটু বেলা হয়ে যায়। ওমা তুমি কি কোনোটা দিয়েছো?
ওটা ওটা হুম।
এটা চা। দেখো আমাদের এই ভিজানো পিঠেটা না কালকে মা বানিয়েছে। মা এখন কি একটু গরম করলা? দাঁড়াও, এই দেখো সাইড দিয়ে কাঁচ দিয়ে দেখাই তোমাদের। পুরো একদম মানে গুড় দিয়ে দুধটা প্রথমে জাল দিয়ে নিয়েছে, তারপরে এই যে ভিজে মানে পিঠে ভিজিয়েছে। অল্প কটাই ভিজিয়েছে মনে হচ্ছে অনেক দেখতে, কিন্তু ওই ইয়েতে রাখা তো ওরমভাবে অল্পই মনে হচ্ছে।
তাহলে আসেন কি
সকালবেলা এই দেখো নিয়ে বসেছি হচ্ছে ভিজানো পিঠে, এক পিস পিঠে নিয়েছি। আর এই দেখো মুখে দিলে না পুরো মিলিয়ে যাচ্ছে। আমার মা বেশ ভালোই বানিয়েছে এই পিঠেটা।
তোর মা ভালোই বানায়, খারাপ বানায় না।
হুম,
হ্যাঁ না, লক্ষ্মী ঠাকুরের সামনে নাকি ঘন্টা বাজাতে নাই।
মা হচ্ছে ঘরে মশলা করছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। ও মা, এই মশলা দিয়ে কি রান্না করবা?
মেটে আলু নিরামিষ তরকারি।
ও, আর ওদিকে মামির পুজো দেওয়া হয়ে গেল সকাল সকাল।
হ্যাঁ, যা পুজোটা দেখায়নি, এই যা।
মেটে আলু আর হচ্ছে কি যেন বলে, মেটে আলু দিয়ে নিরামিষ এটা তরকারি। আজকে যেহেতু শনিবার, আমাদের বাড়িতে আজকে নিরামিষ। তো এই দেখো সকালবেলা মামি এখানে পুজো দেওয়া হয়ে গেছে। সকালে মামি স্নান টান করে আগে পুজো টুজো দিয়ে নিল। আর এখন এই দেখো এইদিকে ঘুম। মেজো কোথায়? এ মেজো ওঠ, উঠবি না? ওঠ। এখনো এখনো এত ঘুম কোথা দিয়ে আসে তোর? ওঠ তাড়াতাড়ি ওঠ। মেজো, এ মেজো থাকবি না আজকে? হুম, থাকবি তো? ওই তো এই দেখো এখনো সেই এখনো ঘুম। এই যে এই দেখ মেজো দিদি ঘুমাচ্ছে মুড়ি দিয়ে, আর এদিকে মেজো ঘুমাচ্ছে। এই দেখো এদিকে হচ্ছে সকাল সকাল আমাদের পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কারা কারা, কিরে ঠান্ডায় কেমন আছিস বল? হ্যাঁ গোল্ডি, দেখো কি ঠান্ডার জলে ওরা কি করে থাকে কি জানি। ওই দেখো এটার মধ্যে ফাইটার ফিশ, আর এখানে একটা ফাইটার ফিশ ছিল, মরে গেছে কদিন আগে ঠান্ডায় মনে হয়। এই যে তো এরকমভাবে পিস পিস করে তারপর শুধু শুধু ভাজবা কি কিছু ফোড়ন দেবা?
একটু শুকনো লঙ্কা ফোড়ন দেবো,
একটুখানি শুধু শুকনো লঙ্কা ফোড়ন দেবে। আমরা শনিবার দিন নিরামিষ খাই বলে ওই শনিবার দিন এইসব নিরামিষ আইটেম হয় আমাদের বাড়িতে। আর মার দেখো মেটে আলুর তরকারি প্রায় হয়েও গেছে, নিরামিষ মেটে আলুর তরকারি। ওই কি কি আমার মধ্যে কি বাটা দিলা যেন?
কাঁচা লঙ্কা জিরে বাটা, আর একটু ধনে পাতা দেবো নামানোর আগে।
কাঁচা লঙ্কা জিরে ধনে পাতা দেবে, ওই কাঁচা লঙ্কা জিরে বেটে দিয়েছে আর ধনে পাতা দেবে। তো তোমরা যদি কেউ এই রেসিপি জানতে চাও নিরামিষ তরকারির, তাহলে আমি তোমাদের সাথে একদিন পুরোপুরি শেয়ার করে দেবো, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে জানতে চাইলে। ওই দেখো আমার দেখলেই বহুত একটু আগে ডাকাডাকি করে আমার ভয় দেখাচ্ছিল। কি রে এখন বেরো, আয় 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 পাপ্পি।
আয় আয়, কিরে এখন লুকাচ্ছিস কেন? হ্যাঁ এখন লুকাচ্ছিস কেন? টুকি টুকি টুকি, বেরো। ওই তোর ভাই কোথায় রে? তোর ভাই কোথায়? চলে গেলাম, যা ফোট। এই এই ঘরের ভিতরে, এই জ্বালানি ঘরের ভিতরে ওরা থাকে দেখো। ওর মাও এসে এখান দিয়ে ঢোকে। কিরে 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 এখন বেরোলি কেন?
ভিডিও কল করলে আসবে না,
হ্যাঁ এখন বেরোলি কেন? আবার ঢুকে যাচ্ছিস কেন? এই লজ্জা করছে, ভিডিও করতে লজ্জা করছে।
ওই যে লজ্জা লাগে ওদের।
হ্যাঁ কিরে এক্ষুনি তো ওই দিক দিয়ে ইয়ে করেছিলি, এখন আবার লজ্জা করে ঢুকে যাচ্ছিস কেন? ওই টমি টমি টমি, ওর মা যা ইয়ে, কালকেই তো মেঝোর একদম কামড়াচ্ছিল একটু হলে পারলে পরশুদিন, পুরো ওর মার মুখ আর মেঝোর পিছনের মধ্যে মনে হয় একটুখানি দূরত্ব।
ওর বরের আর একটা বিয়ে দেখিয়ে দিতাম।
ও মামি একদম কাছাকাছি ছিল না দুজনে,
ওরে বাবা, মামি দেখতে নাকি
মানে আর এক কামড় দিলে পুরো শেষ মেঝোর। তো মানে আগের দিন ও ওর মা যে একটা কালো কুকুর, তো সবাই মানে সবাইকেই প্রচন্ড ভয় দেখায়, মানে এই বাড়ির বাচ্চা কাচ্চা যারা আছে তারা ওর ভয়তে একদম আতঙ্কিত অবস্থায় থাকে, বুঝলা? তা কাল পরশু দিন পরশু দিন ওই মেজো ওই পাশ থেকে যাচ্ছিল বাথরুমে, আর ওর মা এসে পুরো এমন করে মানে মুভিতে যেরকম দেখায় না, এই একদম গা ঘেঁষে বেরোয় যাচ্ছে। হ্যাঁ ওরও মোদেরও সেই ওই কেস হয়েছে, মেজোর পায়ে পুরো এরকমভাবে কামড় দিতে যাচ্ছিল, কোনো রকম বেঁচে গেছে। মামি বলছে যে যদি মেজোরে কামড়াতো তাহলে ওর আরেকটা বিয়ে দেখিয়ে দিতাম।
বাইরে বসেছিল।
মামি আগে চা খেয়ে নি, চা খাবে না?
পারবা তো তুলতে? হুম, হয়েছে ভালো করে। হ্যাঁ, ও কি সুন্দর কাঠের উনুনে বেগুন পোড়া।
চা খাও। ওই দেখো, হ্যাঁ কাঠের উনুনে বেগুন পোড়া, আমাদের তো কাঠের উনুনেই রান্না বান্না হয় বেশি। আমি দেখালাম তো বাগান ওইদিকে সব জ্বালানি এত, তো ওই যা হয় তাতে আমাদের রান্না বান্না হয়ে যায়।
আর শনিবারেই আমি বেগুন পোড়াটা খাই বেশি।
শনিবারে বেগুন পোড়া, কারণ নিরামিষ, আর শনিবারে খেতে হয় বেগুন পোড়া।
বল গ্রহর দশা কাটে,
গ্রহর দশা কাটে নাকি? তুমি এসে বলো।
গুরুর দশা, গ্রহর দশা কাটে।
আসো এদিকে আসো মামি, এদিকে আসো।
না না ঠিক আছে, তুই তুই বল যে মা বলে।
কেন? আমি তো বললাম, আবার কি বলেই তো দিলাম, আমার বলতে অসুবিধা নেই।
না না গরম হালকা।
আর এখন দশটার সময় ঘুম দিয়ে উঠে দু ঘন্টা ধরে ব্রাশ নিয়ে ঘুরে বেড়াচ্ছিস নাকি আজকে রবিবার বলে?
না না, আজকে কি বার? শনিবার না?
আজকে শনিবার না?
শনিবার ওদের
স্কুল নেই তোদের? তোদের শনিবারেও ছুটি?
যাওয়া যায় না।
এই দেখো কে এটা জানি না, আমার বুনু এঁকেছিল এটাকে একটা হাড়ির পিছনে। হ্যাঁ
অনেক কিছু ভালো ভালো আছে।
হ্যাঁ এই তো দেখো না কি সব, ওর তো এইসবই করে সারাদিন বাড়ি বসে। এখন আর করে না, এখন একটু কম করে। আগে খুব ওর এসব মানে করতো, ছবি টবি আঁকতো। মানে কাকতারুয়ার বউ হবে জানো তো, কাকতারুয়া মানুষ এরকম ভাবে লাগায় না, সেই ইয়ে করে এই হাড়ির ভিতরে কালো ইয়ে মেখে সাদা চুন দিয়ে না কি দিয়ে করে, এটা কাকতারুয়ার বউই হবে, শুধু হাত নেই ওর। আবার
বড়টাই বড়টাই গুলাই দেই আমি।
এই দেখো মামি এখন এখানে বেগুন ছাড়াচ্ছে,
আর আমি এই যে লঙ্কা পোড়াচ্ছি, বেগুন পোড়া।
মা লঙ্কা পোড়াচ্ছে। ও মা পোড়া লঙ্কা দিয়ে মাখবা
হ্যাঁ, বেগুন পোড়া আমি সবসময় পোড়া লঙ্কা দিই না, ওটা পোড়ারই আইটেম সেটা।
তাই না? এই যে
এই দেখ লঙ্কা পোড়াচ্ছি, দেখে যা। নে নে ভিডিও।
আর এখানে দেখো আমার মা এখন হচ্ছে লঙ্কা পোড়াচ্ছে। ও মা এরকম ভাবে লঙ্কা পোড়াচ্ছ?
হ্যাঁ।
এই দেখো আগুন বের করে উনুন দিয়ে তার মধ্যে লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছে। আর এখানে পুরো টকবক করে তরকারির ঝোল ফুটছে। হুম, তিনটে লঙ্কা লাগবে না মনে হয় গো, ঝাল বেশি হয়ে যাবে। ওইদিকে শিম ভাজা বসাবে, ছিম ছিম। ভাতও দেখো উপর করে ইয়ে করা ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। আর এই যে ভাতও রেডি আমাদের। তো আমাদের এখানে সকালবেলা কিন্তু সবাই ভাতই খায় বেশি, কারণ সবাই কাজে টাজে বেরোয় তো সেই জন্য।
হ্যাঁ। পিঠে আগে খাও।
দাও।
হ্যাঁ, এই নিকিতারে দু পিস দিয়ে আসে নাই, ওরা কেউ খাবে না, শুধু ও একাই খাবে না।
ও মামি এই তরকারিটা নামাও তো, ঘন হয়ে ইয়ে হয়ে যাচ্ছে। একটা চামচ দিয়ে খেতে এত অসুবিধা কি? আবার ছোটো মা মনে হয় ভাত মেখে দিছো?
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, একবারও বললো না যে খা করে, লজ্জায়।
লঙ্কা কত?
হুম বন্ধ কর তারপরে কেন করবো? হ্যাঁ
রেডি দিদি কাজ করতেছে।
আমি ওইটা ভাড়ালি রান্না করছি, একটু ভাড়ালি দিয়ে মেখে দিছি, একটু বাঁধাকপি দিয়ে মেখে দিছি। দেখো ওই
তাই জন্য বোঝো না লজ্জায় কথা বলছে না, নাইলে এতক্ষণ চুপচাপ থাকতো।
আর আজকে সবারই ছুটির দিন শেষ, মানে সবার বেড়ানোর দিন শেষ আজকে। আজকে পিসিও চলে যাচ্ছে, তেমন আজকে মামিরাও চলে যাবে। তো পিসি একটু আগে যাচ্ছে, কারণ বড় পিসি বাড়ি পুজো আছে, সেই জন্য ওইখানে যাবে আগে, তারপরে বাড়ি যাবে। আর পার্থ একটু দিয়ে আসছে গিয়ে বড় পিসিদের বাড়িতে, কারণ বাড়িতে কেউ ছিল না সেরকম দিয়ে আসার মতো। আর ওইখানে দেখতে পাচ্ছ আমার বুনু একটা পার্সেল হাতে করে আসছে, কি একটা যেন ও পার্সেল অর্ডার করেছিল সেটা এসে গেছে। আর দেখো পিছন পিছন কালিও আসছে। তো চলো এখন পিসিও চলে যাচ্ছে, বেশ ভালোই ছিল সেই কয়দিন, আমরা সবাই খুব মজা করেছিলাম। আর তাই আর কি সবাই মিলে এখানে দেখো বাই বাই করতে দাঁড়িয়ে আছে। তো যেটা হয় আর কি, সবাই যাওয়ার সময় এক জায়গায় দাঁড়িয়ে একটু বাই বাই করা হয়। তো এই দেখো এখন আমি বসে আছি, আর মামি আজকে মাথাটা এই যে একটুখানি চুলটা বেঁধে দিল, মানে খোপা করে, এই দেখো মানে বেনুনি করে খোপা মতো করে দিয়েছে। হসপিটালেও এরকমভাবে দিত চুল বেঁধে। আর হচ্ছে তেল দিয়েছে আজকে মাথায়, দেখো চুপচুপ হয়ে গেছে তেল। আর সিঁদুর টিঁদুর পরিয়ে দিল, কারণ কয়দিন ধরে একদম এরকমভাবেই ছিলাম নর্মালভাবে, জানোই তো কী অবস্থা আমার। তো আজকে সবাই চলে যাচ্ছে, পিসি তো চলে গেছে অলরেডি, আর এখন মামিরাও চলে যাবে, মামি আর মেঝো ওরাও চলে যাবে। তো বাড়িটা একদম খালি খালি হয়ে যাবে। কালকে আবার পার্থ চলে যাবে ঘরে ঘরে যাও। তো ওই যে কাকি, উনি ওই মামি পান খাবে না কি করবে তাই বলছে। তো যাই হোক না কেন ভালোই লাগলো, সবাই মিলে মজা করলাম এই কয়দিন। আর আজকে সবাই চলে যাচ্ছে, বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে, আর আমারও ভালো লাগছে না। কিছু করার নেই, সবার তো যাওয়া আসা এটা তো লেগেই থাকে। আবার যখন যাবো বা ওরা আসবে তখন মজা হবে। তো এখন আমি এই ভিডিওটা সারাদিন ধরে করেছি, তো ভাবলাম যে চলো এখন ভিডিওটা শেষ করে দিই বিকেলবেলা আজকে, কারণ রোজ দিন সন্ধে হয়ে যায় আর ভিডিওটা শেষ করা হয় না। সন্ধেবেলার পরে আর আমার কিছু ভালো লাগে না, কারণ শুয়ে টুয়ে থাকি, শরীরটা ভালো না এখনও, বুঝতেই পারছো। কালকে যাব হচ্ছে সেলাই কাটতে, তারপরে ওখান থেকে আসার পরে হয়তো কালকে পার্থ চলে যাবে বা পরশু দিন চলে যাবে, এখনও রয়েছে। আর হুম তো চলো ওরা যখন যাবে তখন আবার তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যাই হোক না কেন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কালকে কি করব না করব যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তোমাদের যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সত্যি সত্যি সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থেকবে একটু দাঁড়িয়েও পাশে, যাতে ভালো করে আমার চ্যানেলটাকে আমি মানে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি, সব কিছু করতে পারি। তো চলো বাই।
হ্যাঁ,
আগের দিন আসলাম মরে যাচ্ছিল।
লেডিসে ওটা ওটা অন্য টাইম।
কেন মরে যাচ্ছে?
ওটা যাওয়ার এখান দিয়ে যাওয়ার টাইমে ভিড় নেই এখন।
তো মেজো আজকে চলে যাচ্ছে, মেজো আর মেজোর মা।
হ্যাঁ।
তোমরা কোথায় যাচ্ছ মা?
তো এই দেখো আমার মামি আজকে চলে যাচ্ছে, বললাম অনেক করে থাকতে, আজকে আর থাকলো না।
হাই হ্যালো করো।
মামি রেডি হয়ে গেছে পুরোপুরি, এখন বেরোবে একটু পরে। আর এখন দেখো মামিরাও চলে যাবে সবাই। আর এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, তোমাদের সাথে একটু শেয়ার করে। আর মেজো দেখো একদম রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওর মনটা একটু খারাপ হয়ে গেছে, ও আজকে যাইতে মানে যেতে চাচ্ছিল না, তাও হচ্ছে মানে যেতে হবে, তাই বাধ্য হয়ে রেডি টেডি হয়ে বসেছে, কি করবে আর। আর এখানে দেখো সবারই আজকে মনটা মোটামুটি খারাপ হয়ে গেছে, কারণ যেহেতু সবাই এতদিন ধরে এসেছিলো, বেশ ভালোই ছিল, সবাই মজা টজা করে কাটিয়েছি। এখন আবার বাড়ি চলে যাচ্ছে সবাই, তাই জন্য সবারই একটু মনটা খারাপ হয়ে যায়। সবার বাড়িতেই লোকজন আসলে বুঝতেই পারছো যে কী হয় না হয়, তো আমাদেরও সেরকম আজকে একটু মনটা খারাপ হয়ে যাচ্ছে এখন।
ওই একটা কাঁধে রাখতে অসুবিধা, কোলে নাও। না না ঠিক আছে, কোলে করলেই ভালো হয়।
এ ধরে ভাই এসো আবার।
আইলি ভালো লাগে, সবাই বিয়া দেখলে ভালো লাগে।
কি এখন বাড়িটা পুরো শান্ত, পিসিও আইছিল, সবাই আইছিল বেশ।
এক লগেই গেছে, এই আবার সারাক্ষণ বেশি কথা কয়, বাংলা কথা কয়, রহস্য করে।
ধরে বসো।